তুমি যাকে পেলে তাকে কেউ না কেউ তো হারালো আমার ছবি কেউ ওয়ালেট নিয়ে ঘুরছে মানি যে সে সারা জীবন আমাকে বুকে বয়ে বেড়াবে তা কিন্তু নয় এতটুকু সত্যি আমাদের ভীষণভাবে বোঝা উচিত ফেসবুকে প্রায় দেখি মানুষজন কাছের মানুষটাকে আগলে ফরেভার বলে ছবি দিল তারপর সেই ফরেভার ওয়ার্ডটা থেকে গেল কিন্তু মানুষটা আর রইল না আমাদের জেনারেশান কমফোর্ট জোনে বিশ্বাসী পাশে বসে শার্টের বোদামটা লাগিয়ে দিল বলে সে আমার রান্নাঘরে তেল কাঁচা হলুদ শুকনো লঙ্কার হিসেব রাখবে সেটা সবসময় হয় না ওই চোখের কাজল গঙ্গার ঘাটে ধোঁয়া ওঠা চায়ের কাপ ডায়রির ভাঁজে ফুল জমিয়ে রাখার গদ ফ্রেমটা একটা বয়স অব্দি থাকে তারপর মানুষ ভীষণভাবে আশ্রয়ে বাঁচে লতানে গাছের মতো কাউকে আঁকড়ে ধরে থাকে যতটা সম্ভব সে ভুল করে মনের গভীরে মেঘ জমায় নিঃশব্দে হাতের উল্টো পিঠ দিয়ে জল মোছে তারপর এগিয়ে যায় আমরা কেউই জানি না কার কাছে কতদিন রয়ে যাব আমাদের এলোমেলো স্বভাব অল্পেতে রেগে যাওয়া অগোছালো বিছানা বালিশ ঠান্ডা লাগার ধাত মাসের মাঝেই খরচার চিন্তা ঠিক কতদিন কেউ মেনে নেবে কতটুকুই বা সামনের মানুষটা আমাদের বুঝতে শিখবে তাই যতদিন আছেন বরং নিংড়ে ভালোবাসুন সে ভালোবাসায় যেন কোনো ভেজাল না থাকে এক ফোঁটাও ফাঁক না থেকে যায় বাকিটা সময় সামলে নেবে মানুষ চিরকাল পাখির মতোই সঠিক বুকের খাঁচা না পেলে সে থাকবেই না